24 ঘন্টার মধ্যে রাজনৈতিক চালচিত্র বদল বাংলাদেশে, একেবারে নাটকীয়ভাবে। ঢাকা শহর জেগে উঠেছে এক নতুন স্লোগানে, ইউনুস থাকবেন। আজ শাহবাগ মুখরিত মোহাম্মদ ইউনুসের সমর্থনে রাস্তায় নামলেন হাজারো মানুষ। প্রথমে শোনা গিয়েছিল পদত্যাগপত্র লিখে দেশ ছাড়ছেন ইউনুস। গত বৃহস্পতিবার রাত থেকেই সেই গুঞ্জনে জ্বলে উঠেছিল রাজনীতিপাড়া। কিন্তু গত শুক্রবার সকালে চিত্র পাল্টে গেল একেবারে। ইউনুসের সমর্থকেরা রাস্তায় নেমে বললেন, ইউনুসকে পদত্যাগ করতে দেওয়া হবে না। আজ শনিবার ঢাকায় হচ্ছে মার্চ ফর ইউনুস। শাহবাগের পোস্টারে লেখা একটাই বার্তা, সংস্কার আগে, নির্বাচন পরে। এই আন্দোলনের দুটি স্পষ্ট দাবি, অধ্যাপক ইউনুস যেন অন্তত 5 বছর পদে থাকেন। আগে প্রয়োজন রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার, তারপর নির্বাচন। কিন্তু সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বলেছিলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। তার মন্তব্যে স্পষ্ট, সংস্কার অন্তর্বর্তী সরকারের কাজ নয়। তবু গত শুক্রবার থেকেই জল্পনা শুরু, ওয়াকারের পদও কি নড়ে উঠছে? আলোচনা চলছে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান দুজনকেই সরিয়ে দেওয়া হতে পারে জুলাই ঘোষণার মাধ্যমে। এদিকে জাতীয় নাগরিক পার্টির শাহিদ ইসলাম প্রথমে বলেন, ইউনুস পদত্যাগ করছেন, আর পরদিনই 180 ডিগ্রি ঘুরে ভারতকে দায়ী করলেন। বললেন, দিল্লির ছকে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। বিএনপি জানিয়ে দিয়েছে তারা ইউনুসের পদত্যাগ চায়নি, তবে বিকল্প খোঁজা হবে, যদি প্রয়োজন হয় রাষ্ট্র বসে থাকবে না। ইউনুস নিজে কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ সহকারী ফয়েজ তৈয়াব লিখেছেন, ক্ষমতা নয়, দেশ প্রয়োজন, আর সেই দেশের জন্য ইউনুস প্রয়োজন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা স্পষ্ট করেছেন সরকারের অবস্থান, নির্বাচন হবে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে, একদিনও পিছনো হবে না। তবে শুধু নির্বাচন নয়, সংস্কার ও ন্যায়ের দায়িত্বও তাদের কাঁধে। এমন সময় জামায়াতে ইসলামীও পাশে দাঁড়িয়েছে ইউনুসের। বলেছে, ইউনুস থাকুন, জাতীয় ঐক্য গড়ে তুলুন। আর সেনাপ্রধানকে উপেক্ষার পরামর্শ দিয়েছে তারা। বাংলাদেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, ইউনুস থাকবেন নাকি আসছে আরও বড় পরিবর্তন? উত্তর দেবে সময়। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.